হ্যালো বন্ধুরা, শুভ সকাল। আশা করি তোমরা ভালো আছো, আমি তো ভালো আছি। আজকে তোমাদের সাথে একটা রেসিপি শেয়ার করবো, সেটা হচ্ছে এঁচোড় চিংড়ি। এটাই তোমাদের সাথে শেয়ার করবো। এঁচোড়টা ভালোই বড় আছে, নিয়ে এটা হাফ করবো এঁচোড় চিংড়ি, সেটা তোমাদের সাথে শেয়ার করবো। দেখতে থাকো বন্ধুরা কেমন করে করি। আগে এঁচোড়টাকে কেটে নেই, আগে একটু তেল মেখে নেই, কেননা খুব আঠা হয়। তেল মেখে নিলাম হাতের মধ্যে, এই তো আঠা হবে না, দায়ের মধ্যে একটুখানি তেল লাগিয়ে নিলাম। এটাকে হাফ করব। টাটকা কালকে নিয়ে এসছে গাছ থেকে। এই যে দেখো বন্ধুরা, এঁচোড়টা দানা দানা হয়ে গেছে, ভালোই লাগবে। এটা এখন হাফ করবো আর হাফ রেখে দেবো। এরকম করে সাইজ করে কেটে নেব। এঁচোড়টা খুবই ভালো, দানা আছে। রসুন পেঁয়াজ দিয়ে পুরো মাংসের মতন করে করব। এগুলো ফেলে দিতে হবে একটু, এগুলো না ফেলে দিলে ভালো লাগে না। বন্ধুরা, এঁচোড় পুরো কাটা হয়ে গেছে, যে এতটা পুরো ডুম ডুম করে কেটেছি। এটাকে একটু হলুদ দিয়ে ভিজিয়ে রাখবো, তারপরে সিদ্ধ করব। এই যে বন্ধুরা, এঁচোড়টা কেটে হলুদ দিয়ে অনেক দশ মিনিট মতন ভিজিয়ে রেখেছি। আর হচ্ছে যে চিংড়ি মাছটা, চিংড়ি মাছটা একটু গোটা গোটা রেখেছি, এটা আঁশ মতো চোকলাটা পুরো ছাড়াইনি। আর এদিকে দুটো ডুম ডুম আলু নিয়ে নিয়েছি, পেঁয়াজ কুচি তিনটে মতন, এখানে আদা রসুন আর কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা আর মশলা কী কী লাগবে রান্নার সময় দেখান। এটাকে সিদ্ধ করে নেবো কিছুক্ষণ। এঁচোড় সিদ্ধ করার সময় হালকা একটু লবণ দিয়ে দেবো, এর ভিতরটা লবণ ঢুকলে ভালো লাগে খেতে, সিদ্ধটাও ভালো হয়। চিংড়ি মাছটাকে একটু নুন হলুদ মাখিয়ে রাখবো। চিংড়ি মাছটাকে পুরো গোটা গোটা মতনই রেখেছে আঁশ, এই সাইডে শির মতন ওটা ফেলে দিয়েছি, গোটা টাইপের, খেতে ভালো লাগবে। দেখ খোসা খোসা রেখেছি একটু। এই যে বন্ধুরা, পুরো এঁচোড় সিদ্ধ হয়ে গেছে, এখন নামিয়ে নেব। প্রথম কড়াইতে তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, প্রথম আলুগুলো একটু ভেজে নেব।
হালকা হলুদ দিয়ে দেবো একটু আলু ভাজাতে, আর একটু লবণ দিয়ে দেবো। দিয়ে এবার আলুটাকে হালকা লাল লাল করে ভেজে নেব। এই আলু পুরো ভাজা হয়ে গেছে, এখন আলুগুলোকে তুলে নেব। এই আলু ভাজার তেলের মধ্যে চিংড়ি মাছগুলো একটু ভেজে নেবো হালকা করে। এই চিংড়ি মাছটা হালকা ভেজে নিয়েছি, এবার তুলে নেব। এই তেলের মধ্যে গোটা জিরে ফোড়ন দিয়ে দেবো, আর হচ্ছে শুকনো লঙ্কা একটা, তিনটে এলাচ, গরম মশলা দিয়ে দেবো। এর মধ্যে যে পেঁয়াজগুলো কুচি করে রেখেছি, পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেবো। পেঁয়াজটাকে এবার লাল লাল করে ভাজা ভাজা করবো। এই পেঁয়াজটা পুরো লাল লাল পুরো ভাজা হয়ে গেছে। বাটা মশলা দিয়ে দেবো। এর মধ্যে হচ্ছে কি কি মশলা দিয়েছি, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, আদা, রসুন একসাথে সব পেস্ট করে নিয়েছি। এটাকে দিয়ে ভালো করে আবার মশলাটাকে ভালো করে কষাতে হবে। আবার এই মশলা পুরো কষানো হয়ে গেছে। এই মশলা গুঁড়ো মশলার মধ্যে দেবো জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ আর হচ্ছে স্বাদ মতন লবণ। এই মশলাটা আবার ভালো করে কষাতে হবে। এই মশলা পুরো কষানো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন তেল তেল পুরো বেরিয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো যে এঁচোড়গুলো সিদ্ধ করে রেখেছিলাম, এবার দিয়ে দেবো মশলার মধ্যে। দিয়ে আবার ভালো করে এগুলো কষাতে হবে। পুরো কষে গেছে, কষানো হয়ে গেছে। ওর মধ্যে দিয়ে দেবো যে আলুটা ভেজে রেখেছি, এই আলু ভাজাটা দিয়ে আবার কষাতে হবে। আলুর সাথেও কষানো হয়ে গেছে। এবারে যে ভাজা চিংড়ি মাছগুলো আছে দিয়ে দেবো, দিয়ে আবার এর সাথে ভালো করে কষাতে হবে। এই পুরো কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। জল গরম করে নিয়েছি, এবার ফুটবে ভালো করে।
এই এঁচোড়ের তরকারি পুরো হয়ে গেছে। এখন খালি গরম মশলা বাটা দিয়ে একটু ফুটিয়ে নিলেই হয়ে যাবে। বাটা গরম মশলা দেওয়া হচ্ছে এর মধ্যে, পুরো না, পুরো বাটা মশলা এটা দিয়ে এখন একটু ফুটাবো, ফোটালেই হয়ে যাবে। পুরো এঁচোড়ের তরকারি পুরো রান্না পুরো কমপ্লিট হয়ে গেছে। এখন নামিয়ে নেব। এই যে বন্ধুরা, এঁচোড় চিংড়ি হয়ে গেছে। গরম গরম ভাতের সাথে খুবই ভালো লাগবে, রুটি পরোটা। আর তোমাদের যদি রেসিপিটা ট্রাই করে দেখতে পারো, আশা করি তোমাদের কাছে খুবই ভালো লাগবে বন্ধুরা। আর যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন কিছু নিয়ে আসবো বন্ধু। টাটা।